আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বাংলাদেশের মতো অপহরণ এবং অজ্ঞান পার্টি এগুলা দিন দিন বেড়েই যাচ্ছে। আর এগুলার পিছনে একমাত্র এখন বর্তমানে আমরা লং টাইম ধরে সৌদি আরব আছি, তো আমরা তো দেখি যে সৌদি আরবে কোন কোন সময় কোন দেশের মানুষগুলো কোন ধরনের কাজের সাথে বা এই ড্রাগস বলেন বা দুর্নীতি বলেন কিংবা অপহরণ বলেন বা প্রতারণা বলেন, এগুলোর সাথে জড়িত কোন কোন দেশের মানুষ বেশিরভাগ, সেটা আমরা বিগত দিন থেকে দেখে এসেছি। তবে রিসেন্টলি প্রায় এক থেকে দুই বছরের মধ্যে সৌদি আরবে অপহরণের কাজগুলো খুব পরিমাণে বেড়ে চলছে, আর সেগুলো ঘটে একমাত্র বাংলাদেশিদের সাথে। আর যে সকল বাংলাদেশিরা সৌদি আরবে অপহরণ অপহরণের শিকার এবং অজ্ঞান পার্টির হাতে শিকার হয়, সেগুলো হলো একমাত্র বাংলাদেশি এবং বাংলাদেশির হাতেই কিন্তু এই কাজগুলার মানে শিকার হয়। বর্তমানে সৌদি আরবে বাংলাদেশিরা যেই পরিমাণে অপহরণের সাথে জড়িত হয়ে যাচ্ছে এবং অজ্ঞান পার্টি মানে তৈরি করে বিশাল আকারে একটা মানে এজেন্ট বানিয়ে ফেলেছে। আমি গত দুই দিন আগে আমি একটা ছেলের একটা তথ্য জানতে পারি, আপনারা ছেলেটার মুখ থেকে শুনবেন যে তার সাথে কি ঘটেছিল।
সালাম আলাইকুম ভাই, আমি সৌদি আরবে রিয়াদে অবস্থান করতেছি, আল আজিজিয়াতে। তো কিছুদিন আগে আহ, আমি এখন বেকার আছি। কিছুদিন আগে একটা চাকরির বিজ্ঞপ্তি দেখলাম, বিজ্ঞপ্তি দেখে আমি ওনার সাথে যোগাযোগ করি। তো প্রায় এক মাসের মতন উনি আমাকে কনভিন্স করার চেষ্টা করছে যে আসলে উনি সৎ মানুষ। তো উনি আমাকে বলে যে আসেন কাজ দেব। উনি, আমি বললাম যে না, কফালা করা ছাড়া আমি যাব না। তো উনি আমাকে কুয়ের একটা মেসেজ পাঠাইছে যে মানে রিকোয়েস্টে এই আমিলের একটা মেসেজ আর কি। তো আমি এটা দেখে ভাবছিলাম আসলে ভালো মানুষ। উনি আমার একটা ওর একটা সাদিকের সাথে কথা বলা দিছে, বলছে উনি সৌদি মানুষ, তুমি ওনার সাথে কথা বলো। কথা বলার পর আমি ভাবছি আসলে সৌদি, কারণ ওনার সবকিছু তো সৌদি দেওয়া ছিল। তো আমি ওইখানে যাই, যাওয়ার পর উনি আমাকে গাড়ি নিয়ে এখানে এখানে বলায় ওর সৌদির এটা আছে ওটা আছে। এখন উনি কি করছে কি যেন আমাকে নাকের সাথে লাগায় না, গায়ের মধ্যে পাউডার কি গুলো মাইরা আমার কাছ থেকে প্রায় পনেরোশো টাকার মতো নিয়ে গেছে। মানে আমার কাছ থেকে যত টাকা ছিল আমার পকেটে সবগুলা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর উনি আমাকে একটা জায়গায় দাঁড় করায় দিছে। প্রায় বিকাল তে দুপুর এগারোটা থেকে প্রায় বিকাল চারটা পাঁচটা পর্যন্ত উনি আসার কোনো নাম গন্ধ নাই। তারপর আমার কোনো মানে সেন্সই কাজ করতেছিল না তখন। তো তখন এখান থেকে আমি অনেক কষ্টে বা অনেকে আসলো, তখন দাঁড়াইছিলাম দেখে। তো আসার পর তারপর আমি আমার রুমে আসি। তো ওনার ফেসবুক আইডি বা কি বলে ওনার ছবিও আমার কাছে আছে, যদি কোনো উপকার করতে পারেন আমাকে একটু জানায়েন।
তো এরকম যদি চলতে থাকে সৌদি আরবে, তাহলে বেশি দিন লাগবে না সৌদি আরবের যে সকল প্রবাসী বাংলাদেশিরা আছি আমরা, আমাদের উপরে থাবা পড়তে বেশি সময় লাগবে না। সৌদি সরকারের মানব সম্পদ মন্ত্রণালয়ের থাবা পড়তে বেশি সময় লাগবে না। যদি এরকমভাবে চলতে থাকে তাহলে হয়তোবা ছয় মাস এক বছরের মধ্যেই ঘটনা ঘটিয়ে দিব সৌদি সরকার। তো আপনারা অবশ্যই সাবধানে থাকবেন এই ধরনের প্রতারক থেকে, অজ্ঞান পার্টি থেকে অবশ্যই সাবধানে থাকবেন। রাত্রে যারা চলাফেরা করেন সাবধানের সাথে, একা কখনো চলাফেরা করার চেষ্টা করবেন না। যৌথভাবে দুইজন তিনজনে যেখানেই যান না কেন যৌথভাবে যাওয়ার চেষ্টা করবেন, পরিস্থিতি বুঝে। সৌদি আরবে কিন্তু এখন এই কাজগুলো খুব পরিমাণে বেড়ে যাচ্ছে। তা আমি বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ করব এবং পাশাপাশি বাংলাদেশের যে এম্বাসি, বাংলাদেশের দূতাবাস সৌদি আরবে আছে, তাদেরকে অবগত করতে চাই যে আপনারা খুব দ্রুতভাবে এই বিষয়গুলো নিয়ে একটু পদক্ষেপ নেন দয়া করে। যদি আপনারা এক মায়ের দুধ খেয়ে থাকেন, যদি এক বাপের জন্ম হয়ে থাকেন, তাহলে এই ধরনের কাজগুলো প্রতিহত করার জন্য একটু ব্যবস্থা নেন। সেটার জন্য যা করা লাগে সেটাই করেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।